আমার চারজন কারিগর আছে আমার সঙ্গে। আমরা বাসাবাটি প্রতিমা 7 ফুট উচ্চতা করেছি, বড়, এবং তার পরিমাণে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সেই সমানে করতে হয়েছে। আমাদের বাইরে থেকে রং আনা, আমরা এই রং দিয়ে খুব কারুকার্য করব এবং খুব সুন্দর কাজবাজ দেখাবো, একে জনগণকে আমরা মুগ্ধ করব।
অন্যান্য বছরের তুলনায় এবছর একটা অন্যরকম প্রতিমার আধুনিকতা ছোঁয়া আনা হয়েছে। যেহেতু বাইরের রং আনা ব্যবহার করা হয়েছে, যেমন ইন্ডিয়ান রং এবং গোল্ডেন কালার করা হয়েছে। আর এবং আমরা পাঁচজন মিলে এই 9টা প্রতিমার কাজ করা হচ্ছে। আর এবং আপনার দর্শনার্থীরা এসে দেখবে যে অন্যান্য বছরের তুলনায় এবছরও আধুনিকতার ছোঁয়া আছে।
এখন পর্যন্ত কোনো মন্দিরে আমাদের মনে হয় না যে কোনো রকম ঝুঁকি আছে। এরপরও একটা শঙ্কা থাকে বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণ ধরেন, পারিপার্শ্বিক কারণ ধরেন, ব্যক্তিগত বিরোধের কারণ ধরেন। আমরা প্রশাসনকে আরও একটু আন্তরিকতার সহিত আরও একটু অ্যাডভান্স হতে আমরা আরও অনুরোধ করব।
অন্যান্য বছরের ন্যায় এবছরও বিভিন্ন ধরনের বৈচিত্র্য নতুন নতুন আকারে আমরা এনে থাকি। ইতিমধ্যে আমাদের মায়ের যে কাজ রংতুলির আঁচড়ে সেটা শেষ হয়েছে এবং আমাদের আলপনা এবং যে ডেকোরেশনের যে ব্যতিক্রমতা আমরা প্রত্যেক বছরই করে থাকি, তো এবারও আমরা বিভিন্নভাবে এই ব্যতিক্রমভাবে আমরা এই মন্দিরকে সাজানোর চেষ্টা করেছি।
শারদীয় দুর্গোৎসবের কথা বলেন, সেক্ষেত্রে আসলে আমরা বাগেরহাট জেলার কথাই বলছি। আমাদের এখানে আপনার 605টি পুজো হচ্ছে। এর ভিতরে আপনার 382টি মন্দিরে আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা আছে, বাকি মন্দিরে আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা নাই এবং 284টি মন্দির অস্থায়ী আছে, বাকি মন্দিরগুলো আমাদের স্থায়ী আছে। তো সেক্ষেত্রে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে যেসব মন্দিরে আমাদের স্থায়ী পুজোর ব্যবস্থা নাই এবং সিসি ক্যামেরার ব্যবস্থা নাই, তারা যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের কাছে তারা আমাদের জন্য এই অরক্ষিত মন্দিরগুলোর জন্য যদি সিসি ক্যামেরার ব্যবস্থা করেন, তাহলে আমরা সরকারের প্রতি এবং প্রশাসনের প্রতি কৃতজ্ঞ থাকব।
এবং প্রতিমা তৈরির শুরু থেকেই আমাদের নজরদারি রয়েছে, আমাদের মনিটরিং রয়েছে। আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপের পূজা উদযাপন কমিটির সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে। পাশাপাশি আমরা প্রতিটি পূজা মণ্ডপে কিছু রিকোয়ারমেন্ট আমরা বলেছি। বিশেষ করে প্রতিটি পূজা মণ্ডপে এবার আমরা সিসি ক্যামেরা বাধ্যতামূলক করেছি, ফেন্সিং বাধ্যতামূলক করেছি, এক্সিট এবং এন্ট্রি গেট নারী এবং পুরুষের জন্য আলাদা করার কথা বলেছি। প্রতিটি PujaMondop উদযাপন কমিটিও আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তারাও সেইভাবে কাজগুলো করবেন। এটা আমাদের জন্য একটা সহযোগিতা হবে। এর পাশাপাশি পুলিশের পক্ষ থেকে আমরা সার্বক্ষণিক মনিটরিংয়ের জন্য একটি বিশেষ কন্ট্রোল রুমও খুলেছি, যেটি প্রতিটি পূজা মণ্ডপের সঙ্গে সরাসরি আমরা সেন্ট্রাল থেকে যোগাযোগ করতে পারবো। প্লাস আমাদের ফিল্ডে যারা রয়েছে তারা নিয়মিত এখন থেকেই কাজ শুরু করেছে।